আচ্ছা, এক জায়গায় আপনি আছেন, সময় রাত ঠিক বারোটা, কিন্তু আপনার চারপাশে এখনও দিনের আলো বিরাজমান। এ যেন সময় থমকে গেছে, তাই না? অথবা পৃথিবীর এক অদ্ভুত খেলা। স্বাগতম আপনাকে নিশীথ সূর্যের দেশে। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব নরওয়েকে নিয়ে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোথায় এই নরওয়ে? নরওয়ে ইউরোপের উত্তর প্রান্তে, স্ক্যান্ডিনেভিয়ার অংশ। পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তরে আর্কটিক সাগর। বরফে ঢাকা ফিয়র্ড, পর্বত আর বিশাল উপকূল রেখার জন্য বিখ্যাত এই নরওয়ে। আর্কটিক সার্কেলের ভেতরে কিছু অঞ্চলে মে মাসের শেষ থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই সময়কে মিডনাইট সান বা নিশীথ সূর্য বলে, কারণ পৃথিবীর অক্ষের তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে থাকা অবস্থান। গ্রীষ্মকালে উত্তর মেরু সূর্যের দিকে হেলে থাকে, তাই সূর্য চব্বিশ ঘন্টা দৃশ্যমান অবস্থায় এখানে বিরাজ করে। শীতের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অন্যরকম, কারণ এই সময় আবার কয়েক সপ্তাহ সূর্যই ওঠে না। এই সময়কে বলে পোলার নাইট। আকাশে নীল কালো আলো, আর দেখা যায় জাদুকরী নর্দার্ন লাইটস, অর্থাৎ অরোরা বোরিলিয়াস। নরওয়ের ফিয়র্ড, সমুদ্রের জল পাহাড়ের মধ্যে ঢুকে যাওয়া, এ এক প্রাকৃতিক বিস্ময়। এছাড়াও গ্রীষ্মে সবুজ উপত্যকা, শীতে বরফের রাজ্য, মধ্যরাত্রেও হাইকিং করা, মাছ ধরা, সাইক্লিং করা, সব কিছুই এখানে সম্ভব, সব কিছুই এখানে তাৎপর্যময়। নরওয়েজিয়ানরা এই দীর্ঘ দিনের আলোকে উৎসবের মতো উদযাপন করে। জুন মাসে হয় মিডসামার ফেস্টিভ্যাল। রাতে সমুদ্রের ধারে আগুন জ্বালানো, গান, নাচ আর আউটডোর পার্টি সবই চলে। নিশীথ সূর্যের দেখার সেরা সময় হলো মে থেকে জুলাই। সেরা অঞ্চল Tromso, Lofoten, Iceland, North Cape. শীতে গেলে মেরুরাত্রি ও অরোরা বোরিলিয়াস দেখা যায়, যা সবথেকে উল্লেখযোগ্য জিনিস। নরওয়ে প্রমাণ করে দেয় প্রকৃতি মানুষের চেয়েও বড় শিল্পী, যেখানে রাত নামতে চায় না আর দিন যেন চিরন্তন। আপনিও যদি এই বিস্ময় দেখতে চান, নরওয়ে আপনার অপেক্ষায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।